আজ হলো বৃহস্পতিবার। নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি ভগবানের আশীর্বাদে। তো তোমরা তো আমার বৃহস্পতিবারের পুজো দেখতে খুবই পছন্দ করো, তো আজকে আবার তোমাদের সাথে নিয়ে চলে এলাম আরেকটা বৃহস্পতিবারের পুজো। আর এটা হলো কিন্তু তোমাদের সাথে অক্ষয় তৃতীয়ার পরের দিনের ভিডিওটা শেয়ার করছি, মানে চন্দন যাত্রা দ্বিতীয়তম দিন। অক্ষয় তৃতীয়ার দিনের ভিডিও যেটা শেয়ার করেছিলাম সেদিন থেকে চন্দন যাত্রার সূচনা হয়েছিল, সেদিনকার শেয়ার করেছিলাম চন্দন যাত্রার প্রথম দিনের ভিডিও। আর আজকে তোমাদের সাথে শেয়ার করছি চন্দন যাত্রার দ্বিতীয়তম দিনের ভিডিও। তার সাথে সাথে আজকে হলো বৃহস্পতিবার, লক্ষ্মীবার, গুরুবার, তো সেই জন্য সেই পুজোটাও শেয়ার করছি। আর তোমরা তো এমনি আমার লক্ষ্মী পুজো দেখতে খুবই ভালোবাসো। তো দেখো মা লক্ষ্মীর ঘট স্থাপন করে পুজো করেও নিয়েছি, সব কিছু করে নিয়েছি। তারপরে ক্যামেরা অন করে তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। তার কারণ তোমরা আমাকে অনেকেই বলেছো কমেন্ট করে, শর্টস ভিডিওতেও অনেকে কমেন্ট করেছো, মানে যেগুলো ছোটো ছোটো শর্টস রিলস ভিডিও মতো যেগুলো শেয়ার করি সেগুলোতেও অনেকে কমেন্ট করেছো, আবার অনেকে বড় ভিডিওতে এসেও কমেন্ট করেছো যে আমার লক্ষ্মী পুজো দেখতে তোমাদের খুবই ভালো লাগে। তো তোমাদের অনুরোধে আমি চেষ্টা করি প্রতিদিন একটা একটা করে ভিডিও একটু শ্যুট করে রাখার, যাতে দেরি করে হলেও আমি তোমাদের সাথে মানে যাতে শেয়ারটা করে দিতে পারি। তো দেখো খুব সুন্দর করে মা লক্ষ্মীর ঘট পেতেছি, আর আজকে এই নতুন ঘরটা ইউজ করেছি। এটা আমি কিছুদিন আগেই কিনে এনেছিলাম, কিছুদিন আগেই, এটা নতুন ঘট। তো আজকে এই নতুন ঘরটা ইউজ করেছি, অনেকটা বড় বেশ, এটা আগেরটার থেকে মানে প্রায় 3-4 ডবল গুণ বড় বলতে গেলে। আর এটা নতুনও ছিল। আর আজকে দেখো আজ হলো 1 মে, আজকে মানে আজকের ভিডিওটা হয়েছিল 1 মে, তো ওই জন্য দেখো ভিডিওটা অলরেডি প্রচুর লেটে আপলোড হবে সেটা আমি জানি, তার কারণ আমি এডিটিংই করছি। আজকে হলো 24শে মে, আজকে হলো 24শে মে, আমি এডিটিং করছি রাতে বসে বসে। আর এটা আপলোড হতে হতে, তার কারণ আগের স্টকেরগুলো তো আগে আপলোড হবে, তারপরে তোমাদের সাথে এটা শেয়ার হবে, তো সেই সূত্রে দেরি হবে। আর আজকে হলো চন্দনযাত্রার দ্বিতীয়তম দিন। আর আজকে এই যে দেখো, এই যে ছোট্ট গোপাল সোনাকে স্নান করে নিয়েছিলাম, যে আমাদের পাশের বাড়ি থেকে যে গোপাল সোনাটা ঘুরতে এসেছিল আমাদের বাড়ি, পাশের বাড়ি থেকে, তো সেই গোপাল সোনাকে স্নান করিয়ে আবার ধোয়া কাচা বস্ত্র পরিয়ে দিয়েছি। আর তার সাথে সাথে এখানে সবার একটু মুখ চোখ পুছিয়ে দিয়েছি, তার কারণ প্রতিদিন তো এত বিগ্রহ চান করাতে পারি না। আর তার সাথে সাথে তাও আজকে আমি বৃহস্পতিবার আমি চান করাই এক আধজনকে, তাও মানে করাতে পারি না, মানে করিয়ে উঠতে পারি না, তার কারণ বৃহস্পতিবারটা তো এমনি একটু চাপ থাকে পুজোর, বৃহস্পতিবার লক্ষ্মীবার ঘর ঠট পাতার থাকে, ঘর ঠট মাজার থাকে। যাই হোক আমি বাসন টাসন মেজে রাখি তাও আগের দিন রাতেই, মানে আগের দিন রাত্রিরে প্রায় শুতে যাওয়ার আগে আমি ধোয়া কাচা জামা কাপড় পরে, মানে ফ্রেশ জামা কাপড় পরে আমি একটু ঘর ঠট নামিয়েও নিই, মানে বুধবার রাতে নামিয়ে নিয়ে আমি মেজে রাখি, তার কারণ অত কাজ তো একসাথে করতে পারি না। বাসনটাও মেজে রাখি, আর ঘটের তলার সরা ওগুলো সবই আমি মোটামুটি নামিয়ে রাখি এবং মেজেও রাখি।
যাই হোক, মাটিটা আবার ভিজতে দিয়ে দিই, মানে যে মাটিটা দিই আমি ফুল গাছের গোড়ার মাটি দিই, মানে ফুল গাছের ওই ফুলের টবের গোড়ার মাটিগুলো দিই। মাটিগুলো একটু নরম হতে দিই, একটু জল দিয়ে একটু ভিজতে দিই, তার কারণ এক সপ্তাহে শুকিয়ে যায়। তার মধ্যে এমনি সেই টাইমে এত গরম ছিল, জল তো প্রচুর গরম, মানে জল তো মানে প্রচণ্ড গরম ওয়েদার ছিল, তো সেই জন্য মাটি শুকিয়ে একদম কাঠ হয়ে গেছিলো। যাই হোক, তো এইভাবে করছিলাম। আর তার সাথে সাথে সবাইকে দর্শন করো। আর এই সোনাকে আজকে স্নান করিয়ে দিয়েছি, স্নান করিয়ে একটা চিকনকারির ওপর একটা রঙিন ড্রেস পরিয়েছি, বেশ ভালো লাগছিল ড্রেসটা পরে। আর সবাইকে চন্দন মাখিয়ে দিয়েছি, তার কারণ এখন চন্দন যাত্রা বলে কথা। চন্দন যাত্রার ভিডিও কিন্তু আমি তোমাদের সাথে আগেও বলে রেখেছিলাম অনেকবার যে শেয়ার করবো শেয়ার করবো। যাই হোক, লেটে আপলোড হচ্ছে, অনেকটাই লেটে আপলোড হচ্ছে, কিন্তু কি করবো বলো, তাও আমি শেয়ারটা করবো। আর আজকে অনেক জবা ফুল হয়েছিল গাছে, আর লক্ষ্মী জবাগুলো একজন আন্টি দিয়েছিল, পাশের বাড়ি থেকে একটা আন্টি দিয়েছিল, তো লক্ষ্মী জবাগুলো দিয়েছিলাম। আর এত সুন্দর লাগছে। আর মাকে বলেছিলাম, মা তো এমনি বৃহস্পতিবার করে পান কলা নিয়ে আসে, পান কলা ফুল, আবার আজ একটা মালাও এনেছিল, লক্ষ্মীনারায়ণের গলায় পরিয়ে দিয়েছি। দেখো লক্ষ্মীনারায়ণের গলায় পরানো আছে একটা মালা, গাঁদা রজনীগন্ধার। মাকে এমনি এমনি বলে রাখি, মালা ঠালা আনতে বলি না, তার কারণ গরম পড়ছে তো মালার দামটা এমনি বেড়ে যায় সচরাচরভাবে। তো ওই জন্য ফুল পান কলা আর দূর্বা টুরবা বেলপাতা তুলসী পাতাগুলো আনতে বলি। আর তার সাথে সাথে মা আজকে আবার কি মনে হচ্ছে একটা নিয়ে এসছে মালা। আর এই দেখো আজকে প্রসাদ দর্শন করো, আজকে কিছুই খেতে দিইনি তেমন, আজকে বাতাসা আর লাড্ডু আর জল, পান করার জন্য জল, বাতাসা লাড্ডু জল, এগুলো দিয়ে আজকে ভোগ দিয়েছিলাম। আর এইভাবেই আজকে শৃঙ্গার করিয়ে সবকিছু করিয়েছি। আর চন্দনযাত্রা বলে কথা, প্রচণ্ড এক্সাইটেড তো আছি। আর চন্দনযাত্রার বাকি দিনের ভিডিওগুলো প্রতিদিনের day by day day by day করে আমি ভিডিও তো করিনি, আমি মোটামুটি করেছি একটা আধটা দিন ধরো টুকটুক করে একটু একটু করে করেছি ভিডিও। ভিডিও যে একদম করিনি না সেটা না, করেছি মোটামুটি। যাই হোক, আমি তাও তোমাদের সাথে শেয়ার করবো সবটুকুই। তার কারণ হলো প্রতিদিনের ভিডিও না করিনি, day by day day by day, মানে প্রতিদিনেরটা প্রতিদিন, মানে 21 দিন ধরে আমি ভিডিও করিনি, মানে 21 দিনে একটু একটু করে ক্লিপ আমি নিয়ে রাখিনি আগের বারের মতো। এবার আমি ধরো ছেড়ে ছেড়ে করেছি ভিডিওটা, এখন অতটা ভিডিও তো অতটা জোর দিয়ে করি না। তো যাই হোক, তাও এখন তো ভিডিও শেয়ার করছি সপ্তাহে একটা দুটো করে তো শেয়ার করেই দিচ্ছি, তোমাদের সাথে কথা দিয়েছি যখন কথা তো রাখছি, তার কারণ ছুটিও আছে। আর আজকেই সবে এক্সাম শেষ হয়েছে, আজকে 24 মে, আজকেই এক্সাম শেষ হয়েছে দুপুরে। তো ওই জন্য মানে যতটা পারছি করছি, যতটা পারছি শেয়ারও করবো পরপর। আর আগে যেগুলো স্টপ করা আছে ভিডিও, ওই ভিডিওগুলো আগে দেবো, তারপরে তোমাদের সাথে এই ভিডিওগুলো মানে সব পরপর পরপর রিশিডিউল হয়ে আপলোড হবে। যাই হোক, আর তোমাদের সাথে তো সব কিছু শেয়ার করছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন সপ্তাহে চেষ্টা করছি একটা দুটো করে ভিডিও দেওয়ার, টুকটুক করে একটা দুটো তিনটেও হয়ে যাচ্ছে সপ্তাহে, মানে 7 দিনের মধ্যে 3 দিন হয়তো একটা একটু করে ভিডিও দিচ্ছি। আর আমার ভিডিও দেওয়ার নিয়মটা হলো মঙ্গল, বৃহস্পতি আর শনিবার রবির মধ্যে যে কোনো একদিন দিয়ে দিই, শনিও দিয়ে দিই, আবার অনেকদিন অনেকবার রবিবারও দিয়ে দিই। এরকমভাবে ভিডিও দিচ্ছি, টুকটুক করে ভিডিও আছে। আর এখন ছুটিও আছে, ছুটি থাকবে আরও কদিন, তো যতটা পারবো ভিডিও বানাবো, বানিয়ে আর কাজও তো থাকে একটু টুকটাক, ওই যতটা পারি ততটা তোমাদের সাথে শেয়ার করবো আর কি। আর আজকে বৃহস্পতিবারের পুজোটা শেয়ার করলাম, তার কারণ তোমরা বৃহস্পতিবারের পুজোটা দেখতে সবাই একটু ভালোবাসো, তো ওই জন্য মানে যতটা পারি আমি বৃহস্পতিবারের পুজো কিন্তু এমনি আগেও মানে আমি রেকর্ড করি, বৃহস্পতিবারের পুজোটা আমি বিশেষত রেকর্ড করি, তার কারণ বৃহস্পতিবারের নিষ্ঠাটা একটু আলাদাভাবে করি, নিষ্ঠাভাবে আরও সুন্দর করে, প্রতিদিনই সুন্দর করে করি, কিন্তু এই দিনটা আরও বেশি সুন্দর করে করি, আরও বেশি জোগাড় করে করি। যাই হোক, আর সময়ও লাগে এই দিনটা পুজো করতে। তো যাই হোক, তোমাদের সাথে আজকের ভিডিও এতটাই, ভিডিওটা শেয়ার করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভুল ত্রুটি হলে ক্ষমা করো। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দিও। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবেই আমার পাশে থেকো এবং সাথে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকার চেষ্টা করো। আর অবশ্যই কমেন্ট করে জানিও আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভিডিওগুলো একটু ছোটো ছোটো যাচ্ছে, কি করবো বলো, ছোটো ছোটো রেকর্ড করেছি। আর বড় ভিডিও পাশাপাশি কিন্তু অনেক শর্টস ভিডিও আপলোড করছি, সেগুলোও তোমরা দেখে নিও। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। রাধে রাধে, হরে কৃষ্ণ, টাটা।